না, আমি কইতাছি তাড়াতাড়ি আপনার ভালো হয় ভিডিও ফুটেজ আমি দেখি তো।
কি ভাই ওই সেটা কইতাছি, ওটা তো
3 লাখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য লুৎফর রহমান মতিন সাহেবের নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত কালিহাতী থানার বিভিন্ন এলাকার থেকে আগত আমার সহকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
যে ওখানে যা দিছে মাথা দেখা যায়। না না, মাথার মুখ দেখা যায়। ও মেলা খানে গেল, অনু ফেম জীবনে ভালো হবো আমরা।
অ্যাম্বুলেন্সে দোনো ভালো হবো।
আমি সংক্ষেপে দুই একটি কথা বলবো। সে কথাটি হচ্ছে, অনেক কথা শুনলেন এ 15 বছর কি হয়েছে না হয়েছে, কিন্তু আগামীতে কি হবে না হবে, 15 বছর আগে কি হয়েছিল না হয়েছিল কেউ কিন্তু বলে নাই।
খবর বাংলা দিছে হ্যাঁ গোড়া,
আমি বলতেছি,
হ্যাঁ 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 ওই ফেস
খবর বাংলা লাগাইছে।
বিএনপি যখন ক্ষমতায় আসে তখন উন্নয়নের ছোঁয়া পেয়ে যায়।
ঠিক।
আমরা দুর্গাপুরবাসী, আমরা যাতায়াতের কোনো পথ ছিল না। জনাব শাহজাহান সিরাজ যখন আসেন তখন কিন্তু এই রাস্তাঘাট, বিদ্যুৎ, স্কুল প্রতিষ্ঠানগুলো করেছেন। আজকে 8-10 বছর ধরে যোগাতর ব্রিজের অবস্থা দেখেন পড়ে রয়েছে। দেখতে কন্ট্রাক্টারি করার জন্য দলীয়ভাবে ঘুষ নিয়ে তারা করে গিয়ে কন্ট্রাক্টারি খেদায় দেয়। আপনারা ভালো করে জানেন, এলাঙ্গাতে একটা উপজেলা করার জন্য যারা শাহজাহান সিরাজের নেতৃত্বে আমি দুইটা ইউনিয়ন, তিনটা ইউনিয়ন ভাগ করছিলাম। সেই ইউনিয়নগুলো হলো দুর্গাপুর, পয়লাবাড়ি, সল্লা, দশিকা এবং বীর বাসিন্দা দুটা ইউনিয়ন। আমরা কালিহাতীতে একটা উপজেলা চাই, আপনারা কি বলেন? এই এলাকাতে কালিহাতীতে সঙ্গে আমাদের কোনো বাদ নাই। যেমন মনে করো ভুয়াপুর, গোপালপুর, শফিকুল বাসার, এই পর্যায়ে আমি এলাঙ্গা এবং কালিহাতীতে দুইটা উপজেলা চাই। আমার চর এলাকা থেকে মানুষ সেই 28 মাইল দূরের থেকে আসতে কালিহাতীতে কাজ করতে অসুবিধা হয় বলে তারা সাধারণ সিরাজ সাহেব এখানে কিন্তু উপজেলার জন্য এই বিরুদ্ধের থেকে অফিস করে এখানে কিন্তু ওই যে ইঞ্জিনিয়ার কষ্ট করার কথা ছিল এই বিলের এখানে শেষ করবো। সেই পর্যায়ে আপনাদেরকে আমি অনুরোধ করি, অর্থ পশ্চিম এলাকার মানুষকে আমি অনুরোধ করি, হাতে পায়ে ধরে অনুরোধ করি, লুৎফর রহমান মতিনকে আপনারা ভোট দিন। পূর্ব এলাকার মানুষকে আমি অনুরোধ করব, আপনাদের ওখানে অনেক নেতা ছিলেন, অনেক নেতা ছিলেন যারা মনে শোনেন, আমরা শাহজাহান সিরাজকে ভোট দিয়েছি, আমরা লতিফ সিদ্দিকীকে ভোট দিয়েছি। এই মুহূর্তে আমরা চাই লুৎফর রহমান মতিনকে ভোট দিলে আমাদের অত্র এলাকায় উন্নয়ন হবে। লুৎফর রহমান মতিন সাহেব কেমন লোক আপনারা ভালো করে জানেন। আমি এই মুহূর্তে সময় নষ্ট করতে চাই না, বক্তা পিছনে আছে, বক্তব্য রাখবেন।